আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো আটা দিয়ে দারুণ মজার একটা পিঠা recipe. আর এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ একটা পিঠার recipe. তো দেখেন বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি নিয়ে চলে এসেছি, আপনারা একটু সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এতে করে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তবে একবার ট্রাই করলে বারবার রিকোয়েস্ট আসবে এই পিঠা তৈরি করে দেওয়ার জন্য। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। বন্ধুরা, আজকের recipe তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ কুসুম গরম পানি। তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, এটা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, 40 টাকা দাম রাখবে। তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিট রেস্টে রেখেছিলাম। তারপর এভাবে করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও দিয়ে দিতে পারেন, তবে আমার হাতের কাছে আটা ছিল, তার জন্য আমি আটা দিয়ে আজকের রেসিপিটি তৈরি করে দেখাবো। তারপর আমি হাতের সাহায্যে সুন্দর একটা ডো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, 1 কাপ পানির সাথে 2 কাপ ময়দা দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এটা ভালোভাবে গোল শেপ দিয়ে তারপর এটাকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। বন্ধুরা, আপনারা চাইলে 2-3 ঘন্টার জন্য রাখবেন, এতে করে অনেকটা ফুলে ডবল হয়ে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে একটা গরম স্থানে রেখে দিচ্ছি। তারপর এটা সাইড করে রেখে চুলায় চলে আসলাম। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। বন্ধুরা, আমি ভিতরে একটা পুর দিব, তার জন্য সেমাইয়ের একটা পুর বানিয়ে নিব। এখন আমি এখানে কিছু গুঁড়ো করে রাখা সেমাই নিয়ে নিচ্ছি। এই সেমাইটা আমার হাতে তৈরি করা সেমাই। আপনারা চাইলে সেমাই রেসিপিটিও দেখে নিতে পারেন, আমার চ্যানেলে আপলোড করা আছে। দেখুন বন্ধুরা, ঘির সাথে আমি সেমাইটাকে 2 মিনিটের মতো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব অন্য অন্য উপকরণ। বন্ধুরা দেখেন, সেমাইটা কিন্তু 2 মিনিট ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করব 1 কাপ গরুর দুধের সাথে একটু ফুড কালার মিশিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখেন, আমি কালারটা দিচ্ছি যাতে করে দেখতে সুন্দর লাগে, তার জন্য আমি কালারটা অ্যাড করছি। আপনারা চাইলে কালারটা স্কিপ করে দিতে পারবেন যদি হাতের কাছে না থাকে, তবে দিলে খুব সুন্দর লাগবে। তারপর আমি আবারও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিয়ে দিব 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক। এটা দেওয়ার কারণে এই যে ভিতরে পুরটা তৈরি করছি অনেকটা মিষ্টি হবে। বন্ধুরা, চাইলে আপনারা এখানে একটা গরু দুধের প্যাকেট দিয়ে দিতে পারেন, এতে করেও কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতে দারুণ হয়ে থাকবে।
তারপর আমি নেড়ে চেড়ে এভাবে করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমার রেডি হয়ে গেছে এটা। এটা আমি নামিয়ে নিব একটা প্লেটের উপর। নামিয়ে নিয়ে একটা কাঁচ আমি আলাদাভাবে করে রাখবো। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি এটাকে একটা প্লেটে তুলে আমি যেহেতু ৮টি পিঠা বানাবো, আমি ৮টি ভাগে ভাগ করে একটু গোল রাউন্ড শেপ দিয়ে একটা সাইড করে রেখে দিব। দেখেন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি সম্পূর্ণটুকু। আর দেখেন এটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটা সাইড করে রাখছি। তারপর আমি চলে যাচ্ছি পিঠাগুলো বানিয়ে নেওয়ার জন্য। দেখেন বন্ধুরা, এটা রেস্টে রেখেছিলাম আধা ঘন্টা, আর এখন কিন্তু ফলে অনেকটা ডবল হয়ে গিয়েছে আর অনেকটা আঠালোও হয়েছে। তার জন্য হাতে একটু ঘি লাগিয়ে তারপর আমি এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি একটা বোর্ডের উপর তুলে নিব ভালোভাবে মাখিয়ে নেওয়ার জন্য। বন্ধুরা, যদি একটু লুজ হয়ে যায় তাহলে আপনারা এক্সট্রা একটু ময়দা অ্যাড করে দিতে পারবেন বা আটা অ্যাড করে দিতে পারেন। এখন আমি একটা বোর্ডের উপর কিছু আটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এখানে আমি পিঠা বানানি ডোটুকু নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আমি হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে সুন্দর একটা লম্বালম্বি রোল করে নিব। দেখেন আমি কিভাবে মিশাচ্ছি। তো আমার এভাবে রোল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ছুরির সাহায্যে ৮টি ভাগে ভাগ করে নিচ্ছি। আমি ৮টি পিঠা বানাবো, তার জন্য আমি ৮টি ভাগে ভাগ করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আমি প্রতিটা স্লাইস থেকে একটা করে পিঠা তৈরি করে নিব। আমি এখন এগুলো একটু পার্ট টু পার্ট আলাদা করে নিচ্ছি, যাতে করে একটা থেকে আরেকটার গায়ে না লেগে যায়। তো আমার আলাদা করা হয়ে গিয়েছে। দেখেন বন্ধুরা, আমি যে একটা পোর তৈরি করে রেখেছিলাম ওইটা আমি গোল রাউন্ড শেপ দিয়ে কীভাবে রেখেছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, এটা দেখার কিছু নেই। বন্ধুরা, এখন আমি একটা হাতের সাহায্যে রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা হচ্ছে একটু মোটা সাইজের, দেখতেই পাচ্ছেন। তারপর একটা পুর নিয়ে এভাবে করে ভিতরে রেখে তারপর চতুর্দিক থেকে আমি এটাকে একটা রাউন্ড শেপ দিয়ে গোল বল আকারে করে নিচ্ছি। খুব সহজেই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়, এমনই একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আর খুবই সহজ, যেমন বানাতে খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। আপনি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন একেবারে নতুন পদ্ধতিতে পিঠার recipe. আমি জানি না এই পিঠার নাম দিব কি, তবে আপনারা চাইলে এই পিঠার নামটা দিয়ে দিতে পারেন। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, তারপর আমি সেমভাবে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এভাবে করে পিঠা বানিয়ে আপনারা চাইলে দুদিন গড়ে রাখতে পারবেন সংগ্রহ করে। খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আমি বারবার বলছি, কারণ আমি পিঠাগুলো বানানোর পর খেয়ে দেখেছি দারুণ একটা মজার পিঠা বানিয়ে ফেলেছিলাম। তো আমি ভাবতেও পারি না এই পিঠাটা এতটা মজার হতে পারে। তো দেখেন বন্ধুরা, আমি আবারও একটা রুটি বানিয়ে এভাবে করে একটা ভিতরে পোর দিয়ে এভাবে করে মুখটাকে সিল করে নিচ্ছি। নিয়ে তারপরে এভাবে করে চ্যাপটা করে দিয়ে হাতের তলানিতে নিয়ে এভাবে করে গোল করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়ে তারপর ফিরে এসে দেখাবো সবগুলো পিঠা বানানোর পর কতটা সুন্দর হয়েছে। তো দেখেন, এভাবে করে পিঠা বানিয়ে আপনারা চাইলে একটু উপরে ডিজাইন দিতে পারেন, তবে না দিলেও চলবে।
তো দেখেন আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাগুলো ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখেছি আর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, সাথে একটু ঘি দিয়ে দিচ্ছি যাতে পিঠাগুলো ভাজার পর ভালো একটা ফ্লেভার আসে। হালকা একটু গরম হয়ে আসার সাথে সাথেই আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পিঠাগুলো ভাজতে গেলে কিন্তু হাই হিটে জাল দেওয়া যাবে না, লো আঁচে জাল দিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। অতিরিক্ত জাল দিয়ে পিঠাগুলো ভাজলে পিঠাগুলো খুব সহজেই পুড়ে যাবে আর ভেতরে অনেকটা কাঁচা রয়ে যেতে পারে। তো দেখেন বন্ধুরা, আমি সবগুলো পিঠা দিয়ে তারপর 2 মিনিটের মতো এভাবে করে নেড়ে চেড়ে তারপর ভেজে নিচ্ছি। আর উপর দিক থেকে একটু গরম তেল দিয়ে দিচ্ছি যাতে করে শুকিয়ে না যায়। তো দেখেন বন্ধুরা, 2 মিনিট ভাজার পর আমি এখন পিঠাগুলো উল্টিয়ে দিব একটা পাশ। তো বন্ধুরা, আমি যতক্ষণে পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভাজবো ততক্ষণে বলছি আজকে আমার এই রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তার সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখেন বন্ধুরা, পিঠাগুলো একটা পাশ ভাজার পর আমি অন্য আরেকটা পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আর বুঝতেই পারছেন পিঠাগুলো মাঝখান থেকে কীভাবে ফেটে গিয়েছে, তার মানে পিঠাগুলো দারুণভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, এখন আমি একটা প্লেটে টিস্যু পেপার বিছিয়ে তারপর এখানে আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। যদি এক্সট্রা কোনো তেল থাকে তাহলে সেটা টিস্যুয়ে শুষে নেবে, এতে করে ভিতরে কোনো তেল রবে না। তো বন্ধুরা, আমি একইভাবে সবগুলো পিঠা ভেজে একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি এই পিঠাগুলোকে সার্ভ করে দেখাবো সবগুলো পিঠা ভাজার পর কতটা সুন্দর হয়েছে, আর একটু ভেঙেও দেখাবো। তো বন্ধুরা, আমি অবশেষে সবগুলো পিঠা বানিয়ে নিয়ে তারপর চলে আসলাম। বন্ধুরা, এই পিঠাগুলো বানিয়ে আপনারা সবসময় বাচ্চাদের টিফিনে রাখতে পারেন, তারা প্রতিদিন বানিয়ে নেবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ এই পিঠা খেতে যে কী মজার হয়ে থাকে এটা আপনারা না খেলে একটুও বুঝতে পারবেন না। তো বন্ধুরা, এখন আমি একটা পিঠা মাঝখান থেকে ভেঙে দেখাবো। এই পিঠাগুলো কতটা নরম হয়েছে আমি যখন ভেঙে দেখাবো তখনই বুঝতে পারবেন। এখন আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। এই যে এই পিঠাটাই আমি ভেঙে দেখাবো। দেখেন মাঝখান দিয়ে কিন্তু ফেটে গিয়েছে, আর দেখেন ভিতরটা কতটা সুন্দর লাগছে, এখনই খেতে ইচ্ছা করছে। তো দেখেন বন্ধুরা, এভাবে করে আমি একটা ভেঙে দেখাচ্ছি, তার সাথে আমি আরও একটা পিঠা ভেঙে দেখাবো। তার আগে এটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আমি যতক্ষণে পিঠাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি আমার recipe ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখেন বন্ধুরা, আমি আবারও একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, খেতে যে কি মজার হয়ে থাকবে আপনারা না খাইলে আর না বানালে একটু বিশ্বাস করতে পারবেন না যে একটা পিঠা এত মজার বা এত সুন্দর কীভাবে হতে পারে। বন্ধুরা, আমি জানি না আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে, তবে ভালো না লাগে তাহলে প্লিজ বন্ধুরা আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি অবশ্যই ভালো recipe তৈরি করার চেষ্টা করব। বন্ধুরা, আমি অনেক কথা বলে ফেলেছি, এবার আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে, ততক্ষণে বলছি খোদা হাফেজ।